1888 সালের 25 এপ্রিল পোর্ট কমিশনার্স অ্যাক্ট কার্যকরের মাধ্যমে আনুষ্ঠানিক যাত্রা শুরু করে চট্টগ্রাম বন্দর। সে হিসেবে বাংলাদেশের অর্থনীতির স্বর্ণদ্বার খ্যাত চট্টগ্রাম বন্দরের প্রাতিষ্ঠানিক বয়স 137 বছর হলেও অপ্রাতিষ্ঠানিক বয়স 2500 বছরেরও বেশি। সময়ের সাথে এই বন্দরের সক্ষমতা ও গুরুত্ব দুটোই বেড়েছে। বর্তমানে চট্টগ্রাম বন্দরে বছরে 30 থেকে 32 লাখ TEUs container handling হয়। তাছাড়া বছরে প্রায় 4,500 জাহাজ হ্যান্ডেলিংও করছে এই বন্দর। চলতি অর্থবছরে চট্টগ্রাম বন্দরে কন্টেইনার হ্যান্ডেলিংয়ে প্রবৃদ্ধি হবে 8 থেকে 10% আর বাড়বে জাহাজ হ্যান্ডেলিংয়ের সংখ্যাও। বুধবার 137তম বন্দর দিবস উপলক্ষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চেয়ারম্যান রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহায়েল এসব কথা বলেন।
জাহাজের এখন আপনার ওয়েটিংয়ে নাই বললেই চলে। মোস্টলি যেদিন শিপ আসে সেদিনই আমরা চেষ্টা করি তাকে বার্থে নেওয়ার এবং সর্বোচ্চ 2 দিনের মধ্যে তাকে আনলোড করে এবং ফার্দার লোড করে তাকে পরবর্তী যাত্রার ডেস্টিনেশনের জন্য তাকে ছেড়ে দেওয়া। সেটা অত্যন্ত স্মুথভাবে হচ্ছে এবং পুরো বছরটাই আমাদের বন্দর অপারেশনটা অত্যন্ত স্মুথ এবং একটা দক্ষতার সাথে আমরা পার করতে সক্ষম হয়েছি। উল্লেখযোগ্য রিমার্কেবল কোনো ঘটনা দুর্ঘটনা ঘটেনি। ছোটোখাটো কিছু ঘটনা সবসময় ঘটে, যাতে এত বড় বড় ইকুইপমেন্ট নিয়ে কাজ করতে হয়, কন্টেনার জাহাজ নিয়ে কাজ করতে ছোটোখাটো কিছু ঘটনা দুর্ঘটনা থাকে। বাট সার্বিকভাবে আমি বলতে চাই যে যেরকম আমাদের কন্টেনার হ্যান্ডলিংয়ের সংখ্যাও কিন্তু বেড়েছে। আমি আশা করছি আগামী এই যে সামনে অর্থ বছর ক্লোজিং হবে, তাতে করে আমরা মনে হয় আমরা আবার এই 32 লক্ষ প্লাস আমরা হ্যান্ডেল করতে সক্ষম হব কন্টেনার। এবং বাল্ক কার্গোতেও আমাদের কিন্তু গতবারের থেকে এবছর বোথ বাল্ক কার্গো এবং কন্টেনার কার্গোতে আমরা কিন্তু অনেক দূর এগিয়ে আছি, আরও বৃদ্ধি পেয়েছে। বাল্ক কার্গোতে তো রেকর্ড, আমি মনে করি সর্বকালের রেকর্ডটা হবে এবং কন্টেনার হ্যান্ডলিংয়ের ক্ষেত্রেও প্রবৃদ্ধি প্রায় 8 থেকে 10% প্রবৃদ্ধি এখানেও কন্টেনার হ্যান্ডলিং ক্ষেত্রেও হবে আমাদের।
বন্দর চেয়ারম্যান জানান, সক্ষমতা বৃদ্ধির লক্ষ্যে নতুন নতুন কন্টেইনার ইয়ার্ড ও টার্মিনাল নির্মাণ করছে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ। বর্তমানে চট্টগ্রাম বন্দরে কোনো ইকুইপমেন্ট স্বল্পতা নেই বলেও জানান তিনি।
বন্দর করা যায় 14 মিটার 18 মিটারের যদি আমরা করতে পারি, সেটা যেটা বে টার্মিনাল এবং মাদারবাড়ি ডিপসি পোর্ট, সেটা হয়ে গেলে তো আমাদের জাহাজের অনেক বড় বড় মাদার ভেসেলগুলো আমাদের দেশে সরাসরি আসবে। একটা জাহাজে এখন যে পরিমাণ কন্টেনার নিয়ে কর্ণফুলীতে আমাদের চিটাগাং পোর্টে আসে, 2500 বা 2600-2700 কন্টেনার নিয়ে বে টার্মিনালে আসলে ইনশাআল্লাহ দেখবেন 6000 থেকে 7000 কন্টেনার নিয়ে আসতেছে। মাতারবাড়িতে দেখবেন 8 থেকে 9000 কন্টেনার নিয়ে আসতেছে। এই যে বড় বড় মাদার ভেসেলগুলো যখন আসবে তখন স্বভাবতই আপনার পণ্য পরিবহনের দাম অনেক কমে যাবে। এবং শুধু তাই না, পাশাপাশি এটা ফাস্ট একটা দ্রুত একটা সার্ভিসটা হবে, স্মার্ট অ্যান্ড ফাস্ট সার্ভিসটা আমরা দিতে সক্ষম হবে। সেই সেন্সে আমি বলতে চাই, অত্যন্ত আধুনিক চমৎকার একটা বে টার্মিনাল আমরা করতে যাচ্ছি।
মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর বে টার্মিনাল সহ নতুন কন্টেইনার ইয়ার্ড ও টার্মিনাল নির্মাণের ফলে বন্দর সক্ষমতা বাড়ায় বিদেশি বিনিয়োগকারীদের নজর চট্টগ্রাম বন্দরে। ফলে বৈদেশিক বিনিয়োগ বাড়লে নতুন কর্মসংস্থান সৃষ্টি হবে বলেও জানান তিনি।
এবং তখন হয়তো ম্যাক্সিমাম 3 থেকে 4 বছরের মধ্যে আমি ধারণা করছি যে আশা করছি আমরা ইনশাল্লাহ আমাদের মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর তার নিজস্ব টার্মিনাল দিয়ে পূর্ণাঙ্গ কার্যক্রম শুরু করবে। আর এর পাশাপাশি আপনারা জানেন সেখানে নতুন টার্মিনাল ইকুইপমেন্ট কিনতে হয়, ইকুইপমেন্টের চুক্তি আমরা ইতিমধ্যে করে ফেলেছি, টেন্ডার প্রক্রিয়া শেষ করে আমাদের চুক্তি স্বাক্ষর হয়ে গেছে। আর এর পাশাপাশি কিছু জাহাজ লাগে, আপনারা জানেন টাগ বোট বা পাইলট ভেসেল, সার্ভে ভেসেল, সেটার জন্য কিন্তু টেন্ডার প্রক্রিয়া প্রায় চূড়ান্ত পর্যায়ে রয়েছে। শুধু টার্মিনাল নির্মাণ তাই নয়, পাশাপাশি একই সাথে ইকুইপমেন্ট সংগ্রহ এবং এই যে সমস্ত সাপোর্ট ভেসেলগুলো লাগে সেটা সংগ্রহের কার্যক্রম আমরা সাইমালটেনিয়াসলি চালিয়ে যাচ্ছি, যাতে করে টার্মিনাল নির্মাণ হলে একদিনের জন্য যেন বসে না থাকে। আর
চট্টগ্রাম বন্দরের আয় বাড়ার পাশাপাশি পরিচালন ব্যয় কমে এসেছে বলেও জানান বন্দর চেয়ারম্যান। আগামীতে এই বন্দর আন্তর্জাতিক বাণিজ্যের হাবে পরিণত হবে বলেও আশা রাখেন তিনি।
যাচ্ছি। আর এটা হলে চট্টগ্রাম তথা বাংলাদেশ হবে একটা বিশ্বের অন্যতম একটা হাব পোর্ট। সাউথ এশিয়া বিশেষ করে তাদের সমস্ত কার্গোগুলোই তখন আমাদের এই হাব পোর্টের মাধ্যমে সারা বিশ্বে চলে যাবে। পাশাপাশি সিঙ্গাপুর পোর্ট যেরকম দেখেছেন, আমাদের এই বে টার্মিনালটা হলে আমরা কোনো অংশে তাদের পিছিয়ে থাকবো না, হয়তোবা তাদের থেকে অনেক আমরা একটা পর্যায়ে আরও এগিয়ে যেতে পারবো। সেই সক্ষমতাটা আমাদের তৈরি হতে যাচ্ছে এবং সেই কারণেই কিন্তু দেখেন সিঙ্গাপুর পোর্ট অথরিটি আমাদের পার্টনার হতে যাচ্ছে। এটা একটা বড় সম্মানের বিষয়, বা বিশ্বের যারা বড় বড় গ্লোবাল পার্টনার তারা কিন্তু এখন আমাদের পার্টনার হচ্ছে। এবং এইটাই গত বছর যেটা বললাম একটা অত্যন্ত পরিবর্তনের বছর, গত বছরটা গিয়েছে একটা ঐতিহাসিক বছর চট্টগ্রাম বন্দরের জন্য এবং আমরা যারা বাংলাদেশের জনগণ আছে তাদের জন্য। এবং এই বন্দরকে কেন্দ্র করে ইতিমধ্যে ব্যাপক বিদেশি বিনিয়োগ আসা শুরু হয়েছে, ব্যাপক আগ্রহ। আপনারা লক্ষ্য করেছেন যে লালদিয়া যে জায়গাটা রয়েছে সেই লালদিয়া টার্মিনাল যে প্রজেক্ট আমরা করছি সেটা মার্কসল্যান্ড গ্রুপ করছে, এপিএম টার্মিনাল, সেটাও কিন্তু আমরা পিপিপি একটা প্রজেক্টের আওতায় নিয়েছি। ইতিমধ্যে সব ধরনের সমীক্ষা ওখানে হয়ে গেছে এবং সেই সমীক্ষার ফলাফল অত্যন্ত পজিটিভ।
চট্টগ্রাম বন্দরের মোট রাজস্ব আয়ের প্রায় ৮৫% আয় হয় জাহাজ সেবা এবং মালামাল হ্যান্ডেলিং খাত থেকে। আর বর্তমানে ৪৮ ঘন্টার মধ্যে জাহাজ খালাস করা হয় বলে জানান চট্টগ্রাম বন্দরের chairman rear admiral Mohammad Sohail.
Shahrukh Sayel, cvoice 24, Chattogram.
প্রত্যেক দেশের যার যার জলসীমানা নিরাপত্তা।